হ্যাঁ বাবা, আমি তো শহরে আসি।
আপনি আমাদের শহরে আসছেন?
হ বাবা, ডাক্তার দেখাইতে আসলাম।
ও ডাক্তারের কাছে?
হ বাবা।
মা শোনেন, ডাক্তার দেখানো শেষ হইলে আমাদের বাসায় আসেন।
ঠিক আছে বাবা, আমি আসতেছি, একটু পরেই আসতেছি।
হ, সাত আট দিন থাকবেন।
আচ্ছা দেখি।
প্লিজ প্লিজ অনুরোধ করলাম মা।
বাবা আমি নিচে চলে আস,
ও আপনি নিচে? মা আমি আসতেছি, দাঁড়ান। হ্যাঁ আসতেছি, দাঁড়ান।
তোমার আশা লাগবে না, আমি উপরে আসতেছি।
আচ্ছা আপনি উপরে আসেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এই তোমার সমস্যা কি? তুমি কি আমারে ভালোভাবে দেখতে পারো না?
কেন আমি কি করলাম?
হ্যাঁ, তোমার কেন দাওয়াত করে বাসায় মানুষ নিয়ে আসতে হয় কেন? হ্যাঁ, শান্তি লাগে না তোমার কোনো সময় আমার নিয়ে?
আচ্ছা মা, মা আসছে। আচ্ছা মা আসছে, আসুক।
তোমার মা আসলে আমার একশো বার রান্না করা লাগে, একশো পদ রান্না করা লাগে, সে সকাল থেকে নাস্তা বানানো শুরু করতে হয় রাত্রে পর্যন্ত। তোমার কি কি বউরে ভালোবাসো না, বউরে কিছু মনে হয় না? তো মা মা করো কেন? মা দিয়ে কি করবা দুনিয়াতে?
এ মার সেবা করবো না?
চুপ থাকো তুমি, মা সেবা করবা মা না, তুমি ডাক্তার কাছে দেখে আসতা, দেখে এসে বাইরে রেস্টুরেন্টে খাওয়া, তুমি গাড়িতে তুলে দিত। তোমার এত সমস্যা কিসের? হ্যাঁ, কেন তুমি আসতে বলবো বাসায়?
মা শহর আসছে, মাকে আসতে বলবো না?
বাসায় তো কি, হ্যাঁ আমি সারাদিন কাজ করি, তোমার কি ভালো লাগে না?
আরে
হ্যাঁ, একটু শান্তিতে একটু শুতেও পারি না। তোমার মা যতদিন থাকে সারাটা দিন আমার কাম করায়, একটু ঘুমাই দিতেও পারি না। তুমি এত অত্যাচার করো কেন আমার উপর?
আর মা তো নিচে আসছে, আমি কি বলবো?
তো মা নিয়ে আসতে আমি কি করবো? মাথায় নিয়ে নাচবো? ফাইজলামি করে সবকিছু মাঝখানে। তোমার মা এসে তোমার মানে তুমি কেমনে বিদায় করবো আমি জানি না। যদি বাসায় ঢুকতেছো তুমি বাসার মুখের উপর দরজা লাগিয়ে দিবা, বলবা যে আমার করোনা হয়েছে বা ডেঙ্গু হয়েছে সামথিং একটা বলবা, বলে তুমি তাহলে এখন বিদায় করবা। আমি বলে দিলাম, একদম বাড়াবাড়ি করবা না, বাসায় যেন না ঢুকে।
আপনি কিছু আসছেন? আপনার মেয়ে ডেঙ্গু করোনা বিছনায় পড়ে রয়েছে, আপনি যান, আইসেন না।
হ্যাঁ আম্মা।
কে রে মা, বাঁধনের সাথে তোর কিছু হয়েছে?
না তো কিছু হয়নি তো।
তাহলে জামাই আজকে এরকম করলো কেন? আমি তো কোনোদিন বাঁধনের এরকম করতে দেখি নাই। আমার মুখের উপর দরজা লাগাই দিল, আমি অনেক কষ্ট পাইছি রে মা। আমি বাইর জায়গা রে মা, তোর সাথে আর দেখা হইলো না।
না আম্মা তুমি আসো,
না রে থাক, তোরা ভালো থাক।
যাইতেছো কাকে?
জামাই নিয়ে আসিস বাসা, থাক, আমার লেগে আবার কার্য করিস।
তুমি দাঁড়াও দাঁড়াও। এই তোমার কত বড় সাহস, তুমি আমার আম্মার মুখের উপর দরজা লাগিয়ে দিছো কেন?
তুমি আমার সাথে চলে যাও। তুমি তুমি একবার জিজ্ঞেস করছো কার মা? কার মা? তুমি ভাবছো এটা আমার মা? তার মাকে মানা? চলে দূর হয়ে যাও। তোমার মতো নিমক হারাম ছোট লোক আমি জীবনও দেখি নাই। আমি তোমার মায়ের জন্য কি না করি, তোমার মাকে আমি নিজের মায়ের মায়ের চেয়ে বেশি ভাবি। আর তুমি আমার মায়ের কথা শোনা মাত্র তুমি একদম মানে একদম সব উল্টায় ফেলছো, মানে উগলে উগলায় ফেলে দিলো সবকিছু। কেন? হ্যাঁ, আমার তোমার মা তোমার মা আমার মা মানা না। হ্যাঁ, আমার ভাই আসছে। সারাটা জীবন তোমার পরিবারকে আমি নিজের পরিবার ভাবছি, কিন্তু তুমি কোনোদিন আমার পরিবারকে আপন ভাবো নাই, কারণ তোমার কাছে আমরা জঞ্জাল। বুঝতে পারছো? এটা মনে রাখবা, তোমার ঘরের সন্তান আছে, একদিন তুমিও ঠিক এরকম বাড়ির নিচ থেকে বিদায় হয়ে যাবা। মনে রেখো একটা কথা আমি বলে রাখলাম।
তুমি এমন করো কেন? আমি কিছু করি না, তুমি একবার বলছো এটা আমার আম্মা।
কেন তোমাকে আমার আম্মা বলতে হবে? মা মানে কি? মা মানে মা, সে তোমার হোক আর আমার হোক, মা মানে মা।
আচ্ছা হয়েছে, আমার ভুল হয়েছে, আমি আর করবো না, আমি বুঝতে পারিনি।
তোমার ভুলের কত হবে? ভুলের সংখ্যা কত? একটা মানুষ ভুল কত করে, কত তার ভুলের সংখ্যা? হ্যাঁ,
তুমি এমন বকতেছো কেন আমার সাথে?
বকতেছি কেন? এখন লাগতেছে নিজের মা দেখে লাগতেছে। হ্যাঁ,
তুমি একবার বলো না এটা আমার মা।
জীবনও শিক্ষা হবে না তোমার, জীবনও শিক্ষা হবে না।
আচ্ছা হয়েছে তো।
ভালো ভালো তুমি জীবনও হবে না। যাও, আমার চোখে দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও।